আমার হাজবেন্ড আমার এগুলো দিয়ে করে।
এগুলো আপনি আপনার বাবা মার কাছে বলতে পারেন না যে এগুলো আপনি করতেছেন। আপনার প্রয়োজনে আপনার স্বামীকে রেখে গার্মেন্টস করে খান, 8-10 হাজার টাকা বেতন পাবেন।
আমি আগে গার্মেন্টস করছি, চাকরি করছি, যেতে পারি না।
ভিডিও করতেই হবে, ভিডিও করতে হবে।
আমার আব্বু আম্মু
আপনি মানুষের সরলতার সুযোগ নিয়ে খেলছেন, ভিডিও তো অবশ্যই করতে হবে।
ভাই, এটা তো আমার হাজবেন্ড আমার দিয়ে করাইতেছে। আপনারা পুলিশ আইনের ব্যবস্থা নেন।
তাহলে আপনার হাজব্যান্ডকে আনান।
আমার হাজবেন্ড তো আসতেছে না, আপনারা তো শুনছেনই, কিন্তু ও থাকে ঢাকায়,
তাহলে আপনার হাজব্যান্ড একটু আগে যেটা বললো,
ওই ঢাকায় থাকে। এটা শুধু শুধু মিথ্যে কথা বলছে, আর একটা বিয়ে করছে।
আপনাকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করতেছি, এটা ফোন দিছে?
এই যে হ্যাঁ হ্যাঁ, এটাই ফোন দিচ্ছে। হ্যাঁ
আচ্ছা, উনি ওনার হাজব্যান্ড আবার ফোন দিছে। হ্যালো, ইসলাম,
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, ওর কাছে ফোন আছে?
ওনার কাছে ফোন আছে, কিন্তু উনি তো অসুস্থ, উনি তো কথা বলতেই পারছে না।
দেখেন ওর ফোনের ভিতরে ওর আম্মু আব্বুর নাম্বার সেভ করা আছে মনে হয়।
কিন্তু ওনার ফোনটা আমি কি করে পাবো ভাই, উনি তো অজ্ঞান হয়ে গেছে।
এটা কোন জায়গায়? আমি লোক পাঠাই।
এটা হচ্ছে কি আপনার নির্বাচন অফিসের সামনেই আছে।
নির্বাচন অফিস, এটা কি আগারগাঁও?
হ্যাঁ, আগারগাঁও, আগারগাঁও ইসলামী ব্যাংক ফাউন্ডেশন আছে, এখানে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি লোক দেখি ফোন দিয়ে দেখি।
হ্যাঁ, একটু দেখেন, একটু দেখেন।
ঠিক আছে।
এমন একটা পরিস্থিতি,
ভাইয়া, ওনারা আসতে বলেন প্লিজ।
উনি বলল যে দেখি, এমন একটা পরিস্থিতি তিনি হচ্ছে পুলিশে যেতে চায়, মানে পুলিশের সহযোগিতা পাইলে উনি আরো ভালো হয়। এখন ভাইয়া
হ্যাঁ, ফোন দিচ্ছে, পুলিশ আসছে।
পুলিশ আসতেছে। আচ্ছা শুনেন, বিষয়টা হচ্ছে
আমার হাজবেন্ডকেও আনানো, ওই সব কিছু করে আমাকে দিয়ে। আমার একটা 1 বছর।
মানে মেন গোড়া হচ্ছে আপনার হাজবেন্ড, চিন্তা করছেন? মেন গোড়া হচ্ছে কি।
আপনাকে পুলিশে দিলে আপনার কোনো সমস্যা হবে না?
না ভাইয়া, কারণ আমার এই কাজগুলো করায়। আমার একটা 1 বছরের বেবি আছে, আমার প্রতিনিয়ত মারধর করে।
বাচ্চা কোথায়?
যে বাসায় থাকি ওই মিরপুর 1 নম্বর, যে বাসায় থাকি ওই বাসার সবাই জানে আমার ও মারধর করে।
বাচ্চা কোথায়? বাচ্চা কোথায়? আর আপনার হাজবেন্ড কোথায় থাকে?
মিরপুর 1-এই। কিন্তু আমার যখন বেবি হয়েছে 1 বছর হয়ে গেছে আমার বেবি, হাঁটতে পারে না, কিন্তু দাঁড়াইতে পারে। আমার বাচ্চা যখন, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন একটা বিয়ে করছে, বলছে যে ডিভোর্স দিয়ে দিবে, ডিভোর্স দিয়ে দিচ্ছে। তারপরে এখন আবার ওই মেয়ের নিয়ে সংসার করতেছে, আর আমার প্রত্যেকটা দিন মারধর করে।
আর আপনাকে এই যে এই কাজে পাঠায় টাকা আনার জন্য, সে
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া,
কি করে?
গাড়ি চালায়, আবার এই কাজও করে।
গাড়ি কি গাড়ি চালায়?
এমনি ওই যে ট্রাক চালায়, ছোট পিক আপগুলো আছে না, ওই পিক আপগুলো চালায়।
আমরা চাচ্ছিলাম কি, যদিও ক্যামেরা অন আছে, ওনার মুখোশটা একটু খোলক, কারণ হচ্ছে আজকে এখান থেকে
প্লিজ এটা আপনি পাঠিয়ে দিবেন ভাইয়া প্লিজ, কারণ আমার আব্বু আম্মু সবাই আছে।
এখানে ক্যামেরা অফ করে ওনার মুখোশ খোলেন আগে, হ্যাঁ সেটা ক্যামেরা অফ করে তারপরে আপনি ছবি নিয়ে আবার ভিডিও অন করেন।
আমি একটা ছবি নিতে চাচ্ছিলাম,
হ্যাঁ, কারণ তো নাচপাড়া
পর্দার একটা ব্যাপার আছে এখানে।
রেকর্ড দেওয়া দাও।
থানা।
দেওগাঁও গোবিন্দাপুর। আর আমার হাজবেন্ডের বাড়ি হচ্ছে মোহনগঞ্জ কয়রাপাড়া।
কথা শুনে যা মনে হইতেছে যে উনি আসলে ওনারে দিয়ে করাইতেছে।
ভাইয়া বিষয়টা হচ্ছে,
পুলিশে যেহেতু ফোন দিছি, উনি যেহেতু পুলিশের সাথে কথা বলতে চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমি ঘন্টাখানিক আগে মিরপুরে ছিলাম। মিরপুরে দেখলাম উনি মানুষের কাছে সহযোগিতা চাচ্ছে এই ছবিটা দেখিয়ে। তো ভাবলাম যে একজন বোন রাস্তায় এভাবে সহযোগিতা করে, দেখি আমি কিছু করতে পারি কিনা। ওনাকে বললাম যে দেখি আপনি একটা ভিডিও করি, কিছু আর্থিক সহযোগিতা প্রয়োজনে আমিও করব।
এটা আবার বাসে নিয়েও
ওনাকে হচ্ছে আমার ক্যামেরা পার্সনকে দিয়ে পঙ্গুতে পাঠাইলাম। উনি বলল যে পঙ্গুতে ওনার বাবা হসপিটালে ভর্তি রয়েছে, ঠিক আছে। দেন হচ্ছে আমি আমার ক্যামেরা পার্সনকে নিয়ে পাঠাইলাম। যখন পঙ্গুর সামনে আমি যখন দাঁড়িয়ে এলাম, তখন উনি স্বীকার করলো যে আসলে এখানে কেউই থাকে না, এগুলা দিয়ে হচ্ছে হাজবেন্ড দিয়ে এগুলা করাচ্ছে।
না, তার আগে ওনার কাছে আমি বলছি যে আমার হাজবেন্ড আমার দিয়ে সব করে, মারধর করায় আমাকে।
তো বিষয়টা আমার কাছে একটু খটকা লাগলো, এর জন্য ভাবলাম আমি এখানে, ওখানে তো অনেক মানুষের ভিড়, এর জন্য এখানে নিয়ে আসলাম যে আসল ঘটনাটা আমরা একটু জানি।
রিক্সা করে নিয়ে আসছেন।
ভাই এই ভিডিওতে ছাইরেন না, কিন্তু আইনের হাতে দিয়ে দেন, সবচেয়ে বেশি ভালো হবে।
হ্যাঁ, রিক্সায় করে নিয়ে আস।
আমার হাজবেন্ড আমার এগুলো দিয়ে করায়।
তাহলে এগুলো আপনি আপনার বাবা মার কাছে বলতে পারেন না যে এগুলো আপনি করতেছেন। আপনার প্রয়োজনে আপনার স্বামীকে রেখে গার্মেন্টস করে খান, 8-10 হাজার টাকা বেতন পাবেন।
আমি আগে গার্মেন্টস করছি, চাকরি করছি।
আপনি বুঝতেছেন কতটা।